আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। পবিত্রতা অর্জনে অনেক মানুষ অনেক রকমের ভুল আচরণ করে থাকে, সেগুলো সংক্ষেপে বলতে চাই। প্রথমত হচ্ছে অজু গোসল বা তায়াম্মুমের শুরুতে মুখে নিয়ত পড়া। যারা নিয়ত পড়ে, যারা নিয়ত জানে, তারা মুখে আওড়ায়। এ মুখে আওড়ানো নিয়ত হচ্ছে বিদাত, যেমন আগে বলা হয়েছে। উজু গোসল বা তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহ না বলা, এটা একটা ভুল। উজুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। অনেকের মতে এটা হচ্ছে ওয়াজিব, বলা ওয়াজিব। অনেকের মতে উজুই হবে না, আর অনেকের মতে এটা সুন্নত। আপনার বিসমিল্লাহ না বলাটা কিন্তু ভুল হবে। উজুর প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় বিসমিল্লাহ অথবা নির্দিষ্ট দোয়া পড়া, মানে প্রত্যেক অঙ্গ বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে ধোবেন, এটাও প্রমাণিত নয়। আর নির্দিষ্ট দোয়া, মুখ ধুতে হলে এইটা বলতে হয়, হাত ধুতে হলে এই দোয়া বলতে হয়, পা ধুতে হলে এই দোয়া বলতে হয়, এরকম করে যারা করে এটা হচ্ছে বিদাত, যেহেতু এগুলো প্রমাণিত নয়। ঘুম থেকে জেগে উঠে উজু করার সময় প্রথমে দুই হাত না ধুয়ে পানির পাত্রে হাত ডোবানো। ঘুম থেকে যখন উঠেছেন তখন ডাইরেক্ট আপনি বালতিতে হাত ডুবিয়ে কিংবা ওই যে পাত্রে হাত ডুবিয়ে পানি তুলে নিয়ে উজু করবেন, সেটা হবে না। বরং বাইরে, পাত্রের বাইরে হাত দুটো ধুয়ে সেই ধোয়া হাত আপনি পানিতে ডোবাতে পারেন এবং তুলে আপনি ডুবিয়ে পানি নিতে পারেন। তাহলে হাত না ধুয়ে ডোবানোটা আপনার এটা বড় ভুল হবে। পানি বেশি বেশি খরচ করা, পবিত্রতার জন্য বেশি পানি খরচ করা যাবে না, যথেষ্ট পরিমাণ পানি খরচ করে উজু করতে হবে, গোসল করতে হবে। আর এর পরিমাণ আগে বলেছি, আর বেশি পানি খরচ করা যাবে না যদি আপনি প্রবহমান নদীতে দাঁড়িয়ে বা পুকুরে দাঁড়িয়ে উজু করছেন বা গোসল করছেন, তার কারণ পানি তো বয়ে যাচ্ছে, এতে নোকসান কিছুই হবে না। কিন্তু তবুও আপনি মনে করুন যেখানে এক কুল্লি দরকার সেভাবে আপনি দুই হাত করে নিয়ে কুল্লি করে আপনি উজু করবেন, এটা ঠিক না। মানে পানির অপচয় করা যাবে না যদিও আপনি নদীর ওপরে দাঁড়িয়ে আছেন। পূর্ণরূপে উজু না করা, উজুটা পূর্ণরূপে না করাটা একটা ভুল। আপনার যদি বলা হয়, আপনাকে বলা হয় যে তুমি অমুক বাজার তিনবার যাও, আর আপনি কি করলেন, বাজারের মাঝখানে মনে করুন একটা অন্য গ্রাম আছে, তো সেই গ্রামে দুবার গেলেন আর শেষবারে আপনি ওই বাজারে গেলেন, তাহলে কবার যাওয়া হলো বাজারে? একবারই যাওয়া হলো। এটা হচ্ছে অপূর্ণ। আর তার মানে আপনাকে তিনবার বাজার যেতে বলা হলো, তিনবারই বাজার যেতে হবে। আর মাঝপথে ঘুরে ঘুরে এসে শেষকালে একবার বাজার গেলেন, তো তিনবার বাজার যাওয়া হলো না। আপনাকে বলা হলো যে আপনি তিনবার হাত ধোবেন, তো আপনি এরকম এরকম করে পানি নিলেন, শেষবারে এরকম করে সমস্তটা রগড়ে নিলেন বা মলে নিলেন, আর আপনি ভাবলেন যে আমার পূর্ণ উজু হলো, তা না। হ্যাঁ, উজু হয়ে যাবে, যেহেতু একবার ধোয়া হলেই উজু হয়ে যাবে, কিন্তু পরিপূর্ণ উজু করতে হলে আপনাকে তিনবারই ধুতে হবে। আবারও স্মরণ করিয়ে দিই, প্রথমে আপনি কবজি পর্যন্ত হাত তিনবার ধুয়েছেন, তো এই কনুই পর্যন্ত যখন ধোবেন তখন এইটা বাদ দিয়ে ধুলে হবে না, এটা আবার ধুতে হবে। কনুইয়ের সাথে আবার এই আঙ্গুলের ডগা পর্যন্ত ভালো করে তিনবার ধুতে হবে। বেশ, কনুই অবধি পুরো হাত না ধোয়া এর মধ্যে এসে গেল যে আপনাকে হাতটা তিনবার যে ধোবেন তিনবারই কিন্তু পরিপূর্ণভাবে কনুই পর্যন্ত ধুতে হবে। গর্দান মাসাহ করা, অনেকে গর্দন মাসাহ করেন, এই গর্দান মাসাহ করার সহি কোনো দলিল নেই, এই জন্য ওলামারা বলেছেন এটা হচ্ছে বিদাত, সুতরাং এটা করা ঠিক না, এটা হচ্ছে ভুল। অনেকের ধারণা এই যে অপবিত্র না হলেও প্রত্যেক উজুর পূর্বে শরমগা ধুতে হয়। অনেকে মনে করেন যে যেমন প্রত্যেক নামাজের আগে উজু করতে হয়, তেমনি অনেকে মনে করেন উজুর আগে বা গোসলের আগে মানে পেশাব পায়খানা করতে হয়, পেশাব করতে হয় বিশেষ করে। জরুরি না। আপনার যদি আপনার লজ্জাস্থানে নাপাকি না থাকে তাহলে না, সেটা না ধুয়েও আপনি উজু করতে পারেন। তবে সন্দেহ যদি হয় যে কিছু বেরিয়ে গেছে, কিছু লেগে আছে, তাহলে আপনি ধুয়ে উজু করবেন, সেটা আলাদা কথা। কিন্তু এটা শর্ত নয় যে আপনাকে লজ্জাস্থান বা শরমগা ধুয়ে উজু করতে হবে। কিছু লোক, বিশেষ করে মোটা ব্যক্তি, যখন গোসল করে তখন তার দেহের ভাঁজের ভিতর অংশে পানি পৌঁছায় না। দেহের যে ভাঁজগুলো আছে, ভাঁজগুলো মানে মনে করুন দুই বগল, তারপরে দুই জাঙ্গের মাঝখানের জায়গাটা, তারপর মনে করুন আপনার ভুঁড়ি আছে, সেই ভুঁড়ির ভাঁজ আছে, ভুঁড়ির ভাঁজে নাভি কোরল যাকে, নাভি কি বলে যাকে, নাভির গর্তে, এই নাভির গর্তটায় ইত্যাদি পানি পৌঁছে না, কারণ দেহের কিছু মাংস পরস্পরের উপর চেপে থাকে, যেমন বুক ও পেটের অবস্থা।
যেমন মহিলাদের মানে স্তনের সময়ে স্তনের নিচের জায়গা হয়তো কি হতে পারে, পানি না পৌঁছে থাকতে পারে, তাহলে আপনার কিন্তু গোসল হবে না। পানি ঢালার সময় কেবল উপরের অংশে পৌঁছে, অথচ তার নিচে শুষ্ক থেকে যায়, ফলে গোসল অসম্পূর্ণ হয়। পানি আপনি ওপরে ঢালছেন, কিন্তু বলুন দুই পায়ের ফাঁকে আপনার পানি পৌঁছাবে না, তো সেটা বিশেষভাবে পৌঁছে নিতে হবে। তো এভাবে যদি কেউ বেখেয়াল অবস্থায় গোসল সেরে নেয় দায় সারা করে, তাহলে কিন্তু গোসল শুদ্ধ হবে না। আর গোসল শুদ্ধ না হলে নামাজ হবে না। কিছু লোক তাদের দেহের কিছু অংশ উজু অথবা গোসলের সময় পানি না পৌঁছে ছেড়ে দেয়, যেমন আঙ্গুলের ফাঁক, বিশেষ করে দু পায়ের আঙ্গুলসমূহের মধ্যবর্তী স্থল শুষ্ক থেকে যায়। আঙ্গুলের এই যে ফাঁক, পায়ের আঙ্গুলের বেশি জড়তা আছে, তো এই যে এই ফাঁকগুলো বিশেষ করে বয়স হয়ে যাওয়ার পর সময় দেখা যায় যে ফাট ধরেছে, ফাটগুলোতে যদি পানি না পৌঁছে তাহলে কিন্তু উজু গোসল হবে না। অনুরূপ অনেকের গোড়ালি ফেটে থাকে, গোড়ালি বিশেষ করে শীতকালে, আর আরব দেশে তো এমনিতেই শুষ্ক আবহাওয়া, সেখানে ফাটা থাকে। তো ওই ফাটগুলোতে ভালো করে যেন পানি পৌঁছে নেওয়া হয়, রগড়ে রগড়ে ধুতে হয়। এই জন্যেই অনেক লোকের হাতে ঘড়ি অথবা আঙ্গুলে আংটি থাকে, ফলে উজুর সময় তার নিচের অংশ শুষ্ক থেকে যায়, পানি পৌঁছে না উজুর সময় অথবা গোসলের সময়, তাহলে তাদের উজু গোসল হয় না। এটা একটা বড় ভুল, খেয়াল করতে হবে। তেমনি মেয়েদের জন্য বলা হলো নাকফুল ইত্যাদি যদি কোনো জায়গাতে পানি আটকে রাখে তাহলে কিন্তু ঠিক হবে না। কিছু লোকের হাতে এক প্রকার পেন্ট লেগে থাকে, যার দ্বারা দেওয়াল রঙানো হয়, ওই পেন্ট তারা কাজ করেছে অথবা কোনোভাবে লেগে গেছে। এইভাবে সুপার গ্লু যাকে বলে, সুপার গ্লু আঠা দেখবেন অনেক সময় হাতে লেগে গেলে প্লাস্টিকের মতো লেগে যায়, অনেক সময় দুটো আঙ্গুল জয়েন্ট হয়ে যায়। এবারে কোনো রকম কেটে আঙ্গুল দুটোকে ঠিক করলেন কিন্তু আঠা তুলতে পারলেন না, সেই ক্ষেত্রে কিন্তু উজু হবে না। বলবেন আমি তুলব কি করে? যদি তোলা সম্ভব না হয় তাহলে ওই সময় মাসা করে নিতে হবে। ওই আঙ্গুল, যে আঙ্গুলে পেন্ট লেগে আছে বা যে আঙ্গুলে আপনার সুপার গ্লু লেগে আছে আপনি তুলতে পারলেন না, সেইখানটা ওই ধোয়ার সময়ে মাসাহ করে নিতে হবে, তাহলে উজু গোসল সম্পন্ন হয়ে যাবে। তারপর এই প্রকার রং হাতে লেগে থাকলে চামড়ায় পানি পৌঁছানা যেহেতু, ফলে উজু অসম্পূর্ণ থেকে যায়, রং বা যেমন বললাম পেন্ট বা সুপার গ্লু ইত্যাদি। অনেক মহিলা তাদের নখে নখ পালিশ ব্যবহার করে, যার মধ্যে গাঢ়তা আছে, ঘনত্ব আছে। এতে কি হয়, নখে পানি পৌঁছতে সম্পূর্ণ বাধা দেয়, ফলে উজু হয় না। নখ পালিশ দূর করতে হবে। আপনি পিরিয়ড অবস্থায় ব্যবহার করতে পারেন, 5 দিন 6 দিন আপনার নখে থাকলো, তারপরে আপনি সেটাকে রিমুভার দিয়ে তুলে দিলেন। আজকাল রিমুভার পালিশও পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন, যাতে আপনার যখন পিরিয়ড শেষ হয়ে যাবে ফরজ গোসল করার সময় সেগুলোকে ধুয়ে বা রিমুভ করে দিয়ে বা উঠিয়ে দিয়ে আপনি উজু গোসল করবেন। নচেত আপনার যদি কোনো জায়গায় আটকে থাকে তাহলে উজু গোসল হবে না। উজুর শেষে আকাশের দিকে মাথা তুলে অনেকে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে দোয়া পড়ে, এটা ঠিক না, এর কোনো সহি দলিল নেই। নামাজ না থাকা সত্ত্বেও উজুর ওপর উজু করা, মানে উজুর ওপরে উজু করা, নামাজ নেই আর তা সত্ত্বেও যদি কেউ মনে করে ভালো, হ্যাঁ উজু অবস্থায় থাকা ভালো, উজু ভেঙে গেছে আপনি উজু করেন, এটা মোমেনের গুণ। আপনি উজু অবস্থায় সবসময় থাকবেন, তার মানে এই নয় যে উজুর উপর উজু করতে হবে। উজু ভেঙে গেল আবার আপনি উজু করে নেন, আর তার সাথে আপনি দুরাকাত নামাজ পড়ে নেন, সেটা খুব ভালো জিনিস। কিছু কিছু লোক আছে যারা স্ত্রী মিলন করে এবং বীর্যপাত না হলে নিজে গোসল করে না এবং স্ত্রীকেও গোসল করতে আদেশ দেয় না, যা বিশাল ভুল, মহাভুল। মিলনে বীর্যপাত হওয়া জরুরি না, বীর্যপাত হলে এমনিই, মিলন হোক আর না হোক বীর্যপাত হলে ফরজ গোসল করতে হবে। কিন্তু মিলন ঘটলো অথচ বীর্যপাত হলো না, অনেকে মনে করে কি তাহলে আমাকে ফরজ গোসল করতে হবে না, যেটা বলা হয়েছে হাদিস ইন্নামাল মা মিনাল মা, তো সে হাদিস মানসুখ হয়ে গেছে। আপনার যদি বীর্যপাত নাও হয় তবুও মিলনের ফলে আপনার গোসল ফরজ, উভয়কেই গোসল করতে হবে। ফরজ গোসলের পর কাপড় পরার পূর্বে কিছু লোকের হাত নিজ লজ্জাস্থানে পড়ে, মুছতে গিয়ে, গামছা করে মুছতে গিয়ে দেখা গেল যে লজ্জাস্থানে হাত লেগে গেল, অথচ তা কিছুই মনে করে না, আর সেই উজু গোসলেই নামাজ পড়ে থাকে, এটা কিন্তু মহাভুল। যদিও মশলা যেমন বলেছিলাম বিতর্কিত, তবুও সাবধানতার কাজ হচ্ছে যে আপনি আবার উজু করে নেবেন। কিছু লোকের বিশ্বাস যে উজুর প্রত্যেক অঙ্গ তিন তিনবার না ধুলে উজুই হয় না, না এরকম ধারণা ঠিক না। বলেছিলাম আমরা যে একবার অন্তত পক্ষে ভালো করে ধুতে হবে, পরিপূর্ণরূপে যদি একবার ধোয়া হয়ে যায় তাহলে উজুর জন্য যথেষ্ট, বা একবার যদি আপনার গাটা ধোয়া হয়ে যায় যথেষ্ট। কিন্তু এই রকম ধারণা করবেন যে তিনবারই ধুতে হবে না হলে উজুই হবে না, এ কথা ঠিক না। দুবার ধুলেও উজু হবে, আর তিনবার ধুলে পরিপূর্ণ উজু হবে। জমজমের পানি দ্বারা উজু না করা, অনেকে মনে করে জমজমের পানি যেহেতু পবিত্র, সেটা হচ্ছে শিফা, অতএব তা দিয়ে গোসল করা হবে না, ওই পানি আমি কি করে লজ্জাস্থানে দেবো, না এরকম না, বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। যেটার বিধান আছে আছে, তো যেমন বলা হয় যে কোরআনে পড়া পানি, সে পানি তুমি লজ্জাস্থানে দিও না, যেহেতু কোরআন একটা পবিত্র জিনিস আর তার বরকত এ পানিতে আছে, আর সেটাকে লজ্জাস্থানে দেওয়া ঠিক না। কিন্তু জমজমের পানি বরকতময় পানি, কিন্তু পৃথক কোনো দলিল নেই যে ওই পানি লজ্জাস্থানে দেওয়া যাবে না, প্রসাব পায়খানার কাজে ব্যবহার করা যাবে না, শুধু পান করতে হবে, এরকম না। গোসলও করা যাবে, উজুও করা যাবে। বেশ, তারপর উজুর সকল বা কিছু অঙ্গ তিনের অধিকবার ধৌত করা। আগেই বলা হয়েছে যে চারবার যদি কেউ ধোয় তাহলে তার এটা জুলুম হবে, এটা হবে সীমা লঙ্ঘন। আপনি সীমা অতিক্রম করলেন। শরীয়ত বেঁধে দিয়েছে তিনবার, সর্বদ্ধ তিনবার ধুতে হবে। আর আপনি মানে বেশি কি বলবো এটাকে, পণ্ডিতি বলুন আর যাই বলুন, বেশি করে আপনি ধোবেন ভালো করে, তাই পাঁচবার ধুলেন, চারবার ধুলেন, না, বাড়াবাড়ি হলো। আপনাকে ওই তিনবারের ভিতরেই সব ভালো করে ধুয়ে নিতে হবে, তার বেশি ধোয়া যাবে না। আর একটা কথা মনে করে দিই, দাড়ির জন্য বলেছিলাম আলাদা পানি নিয়ে খেলাল করার জন্য। তিনবার মুখ ধুলেন, যে দাড়ি ঘন আছে একবার পানি নিয়ে, তবে চতুর্থবারে পানি নিয়ে কেবল দাড়িতে, মুখে না, কেবল দাড়িতে দিলেন, যে দাড়িগুলো এইভাবে আঙুল ঢুকিয়ে আপনি খেলাল করলেন, সেটা আলাদা ব্যাপার। আচ্ছা, জমজমের পানি দ্বারা উজু না করা এবং এ পানিতে উজু করতে দ্বিধাবোধ করা আর এর পরিবর্তে তায়াম্মুম করা। ওখানে বললাম যে পানি ব্যবহারই করে না, আর পানি থাকতে তায়াম্মুম করে, তারা মনে করে যে জমজমের পানি দ্বারা উজু গোসল হবে না। আচ্ছা বেশ, কিছু মহিলা আছে যারা মাসিক থেকে পবিত্র হওয়ার পর শেষ পর্যন্ত, সেই সময় পর্যন্ত গোসল পিছিয়ে দেয় যে সময় সে গোসল করে, মানে পানিতে উজু কি বলে শেষ সময় পর্যন্ত গোসল পিছিয়ে দেয়। এটা ওঠে যে নামাজের শেষ টাইম অপেক্ষা করে দেখি দেখি করতে করতে অনেকে তো নামাজের টাইম পার করে দেয়। আসরের সময় যদি তার মাসিক স্টপ হয় তো শেষ দিকে সে গোসল করে না, আসরের সময়টাও দেখি দিয়ে ঠিক মাগরিবের আগে গোসল করে জোহর আসর পরে, এটা কিন্তু ঠিক না। যখন আপনি দেখবেন যে আপনি পবিত্র হয়ে গেছেন তখন আপনি গোসল করুন। একটু এহতিয়াত, একটু সাবধানতা অবলম্বন করে থামতে পারেন, কারণ আবার যদি আপনার বের হয়ে যায় তাহলে তো আবার গোসল করতে হবে, সেই জন্য। কিন্তু একেবারে আপনি মনে করুন না, বাঙালিদের যেমন অভ্যাস আছে জোহরের সময় গোসল করা, জোহরের আগে। এবার একটা মহিলার রাত্রে পবিত্র হয়ে গেছে, সে গোসল করবে না, গোসল করলে লোকে কি বলবে, শ্বশুর কি বলবে, দেওর কি বলবে, লজ্জা লাগে, তো লজ্জাতে গোসল করলো না। আর এইভাবেই মিলনেও গোসল করে না। আর এই জন্যেই কত মানুষ যে ফজরের নামাজ ভুল করে আর আমানতের খেয়ানত করে, তার ইয়ত্তা নেই। এটা একটা বিশাল আমানতের খেয়ানত, বিশাল বড় গুনাহ। যখনই গোসল ফরজ হবে, নামাজের আগে কমসে কম ফরজ গোসল করে, লজ্জা, এ লজ্জা ভালো নয়, এ লজ্জা বৈধ নয়। সুতরাং লজ্জাতে গোসল না করে নামাজ ভুল করে দেওয়া, এটা মোটেই বৈধ নয়। তো আমি জোহরের সময় গোসল করব, এতে কেউ জানতে পারবে না, এ তো ভারী মুশকিল, জানতে পারবে না। যখন পেটে বাচ্চা আসবে তখন তো সবাই জানতে পারবে। তো এই লজ্জার কোনো দাম নেই, কোনো ওজর নেই। মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করা জরুরি, যেমনটা আগেই বলা হলো। কিছু লোক আছে যাদের উজু ভেঙে গেলে মুসাল্লার নিচে হাত মেরে তায়াম্মুম করে জামাতে নামাজ পড়ে, অথচ উজুখানায় পানি মজুদ থাকে। অনেক বৃদ্ধ মানুষ তারা দেখে যে আবার যাব উজু করব, কষ্ট হবে, দরকার নেই, দিয়ে মুসাল্লাটা কি বলে ওই যে কার্পেট বিছানা থাকে, কার্পেটের মুসাল্লা তুলে যে ধুলো আছে সেই ধুলোতে বিসমিল্লাহ বলে তায়াম্মুম করে জামাতে দাঁড়িয়ে গেল, মনে করে কিস্তি মাত আর সস্তায় বস্তা লাভ হয়ে গেল, কষ্ট থেকে বেঁচে গেল। না, এটা মহাভুল, এতে আপনার নামাজ হবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন সঠিক জ্ঞান অর্জন করা এবং তা সঠিক জায়গায় প্রয়োগ করা। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।